দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত সময় থাকলো ফোতা বা উঠে ধরতে পারে যৌতুকের টাকা হারাম মোটর সাইকেল সাইকেল ফার্নিচার সব হারাম আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা পয়সা ফার্নিচার সাইকেল মোটর সাইকেল সব ফেরত দিতে হবে আর তুমি যদি বলো যে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুরের স্বভাব একটা শোনায় তোমার শ্বশুরের কাছে যদি এখনই ভিক্ষুক যায় গিয়ে বলে যে একটু ভিক্ষা দেন তোমার শ্বশুর বলে মাফ কর মাফ কর খুশি হয়েছে মানে দিয়েছে মানে তোমার স্বভাবের কারণে দিয়েছে এটা রংপুর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চটগড় ঠাকুরগাঁ গাইবন্ধা বগুড়া জয়পুরহাট একই স্বভাবের যৌতুক নেওয়া স্বভাব এবং বনদেরকে জমি না দেওয়া স্বভাব তোমার বাপ পশু প্রাণীর মতো তোমার বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ তোমার বাপকে যদি আমি কুকুর শিলিগারের স্বভাবের প্রমাণ না করতে পারি বক্তব্য দেব না মহান আল্লাহ বলেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না উলাইকে কারা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাজান বরং তার চেয়ে খারাপ তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে পনেরো শতক তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে এইটা প্রমাণ করতে পারবে কেউ যদি সকাল বিকাল প্রমাণ না করা যায় তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি বলো তোমার বাপ কুকুর শ্রীকারের চেয়ে ভালো না খারাপ খারাপ কেন বলে দিও আসসালামু আলাইকুম আব্বা সত্যি কি আপনি কুকুর সিঁড়িটা চেয়ে খারাপ আব্দুল আপনাকে এভাবে বলে গেলেন আমি খুব কষ্ট পেয়েছি শোনেন ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি কি বলবে তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ফুফুকে জমি বুঝিয়ে দেন তারপরে দিন মজুরি করে খাব না ভিক্ষে করে খাব তার দিলে যেটা আছে সেইটা করে খাব আগে ফুফুর জমি বুঝিয়ে দেন তারপরে কোনো কথা আর যদি তুমি আমাকে বলো তো আমার মরার পরে মাটি দিয়ে এসে সময় আমরা জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও আমার ছোট ভাই জমি চিনে না আজও চিনে না আমি এক একটু টুকটাক চিনতাম এখন ভুলে গেছি জমি জায়গা কিছু আছে কিন্তু আমরা চিনা ভুলে গেছি বনের সামে চাষ করে খাই এটাই আমরা জানি আমরা জমি জায়গায় যাই না জমি জায়গা এখন কোথায় আছে না আছে স্মরণে আছে দেখিনি অনেক দিন থেকে বিশ পঁচিশ তিরিশ বছর থেকে দেখিনি সম্মানিত দিলি ভাই বোন সন্ধ্যা হতে হতে সব টাকা ফেরত দিতে হবে সন্ধ্যা হতে হতে তোমার বাপ তোমার ফুফুকে জমি দিয়ে দিবে কি করে খাবে তোমার বাপ উপরে যেটা ফেসালা আছে সেটা করে খাবে প্রত্যেকটা ফেসলা আছে তোমার বাপ এমনি আসেনি তুমি তো এমনি আসলে পৃথিবীতে তুমি ভাগ্য নিয়ে এসেছো আর একজনের উপরে বোঝা হচ্ছে কেন কেন হবা তোমার ফুফু জমি চাইলে তোমার বাপের সব হ্যাঁ টাকা টাকা করিস জমি জমি করিস যা আর এখানে আসতে পাবি না তোমার ফুফু এসেছে তোমার বাপের বাড়িতে তোমার বাপ তার ভাইয়ের জন্য ও বংশ সূত্রে আত্মীয় নিজ ভাই জন্য এসেছে জমির সাথে কি সম্পর্ক জমিত বাপের মেয়ে হিসাবে ভাগ করে নেবে সময় তো ভাই বল বলছিলাম এই পাপের জগতে সবচেয়ে জঘন্য ঘৃণিত পাপ হলো জেনা সেই পাপের সাথে শুদ্ধ কে মিশানো আছে অবাত হতে হয় কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনা করে তাহলে তাকে ডেট পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে এইটা হলো জেনার শাস্তি বিবাহের পূর্বে আর কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে শুনে রেখ বিবাহ করার পরে কেউ যদি জেলায় লিপ্ত হয় তাহলে অন্তত মনে রাখো তার বেঁচে থাকার কোনো পথ নেই এদেশের লাখ দোলা ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখ ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেলায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী যাজন্য থাকার পরেও আরেকজন মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো মহিলাকে ইলভেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে অন্তত তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই ছাড়া এক মিনিট আমার দিকে চেয়ে থাকা ওই ছেলেটা উঠে হাঁটছাপনি খেয়াল করেন না যতই কষ্ট হোক কিছুক্ষণ এক খেলে বসে থাকবেন সুদের পাপের চেয়ে জেনার পাপ জেনার পাপের চেয়ে সুদের পাপ পাপ বড় তো জেনার কত বড় জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় তো জেনার পাপ কত বড় সেটা এক মিনিট বলি জেনার পাপ কত বড় বিবাহ করার পরে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তাহাজ্জুদ পড়লেও হজ করলেও পরেজগার হলেও খাঁটি মুসলমান তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় সরকারিভাবে তবে দুইজনের বাঁচার পথ আছে এক এক কেউ যদি বলে আমি কোরআন মজিদ মানি না তাহলে সে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস দেওয়া হবে তখন বলছে আর কোরআন মজিদ আল্লাহর বিধান কোরআন মজিদ আল্লাহর বিধান তাকে ফাঁস থেকে ফাঁসি থেকে নামিয়ে নিতে হবে তার ফাঁসি হবে না আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপমা আপনাকে হত্যা করে নিবে এর নাম কেসাস তো আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে কিন্তু আমার বাপমা চিল্লা শুরু করে দিয়েছে না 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 আমরা মাফ করে দিলাম আমরা কেসাস নিব না আমরা মাফ করে দিলাম তখন তোমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তার ফাঁসি হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই এক মিনিট এদিকে দেখো এক মিনিট যা তেমরা তুমি গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো নবীর কাছে এসে বলছে আল্লাহ রসুল তাহের নি আমাকে পবিত্র করুন এটা তার কথা আল্লাহ রসুল বলছেন ইঞ্জেই বাড়ি ফিরে যাও অস্তাক ফির্লা আল্লাহ করে তোবা ক্ষমা চাও আর তুমি এলেই হে তুমি আল্লাহর কাছে তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা বলছে আর তোর আদাদ নেই কামার আদারটা মায়ের জন্য মালিক ও আপনি মায়ের মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি ফিরিয়ে দিতে চাচ্ছেন অনা হবলা মিলাচ্ছে না আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার বিচার করে দেন আমি ফিরে যাব না তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে ইরজেই হাতটা তালে দি তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে আসো বিচার করে দেব মহিলা চলে গেল সবেমাত্র বাচ্চা প্রসব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে যে তাকে ন্যাক জড়িয়ে নিয়ে রসুলের দরবারে উপস্থিত এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন তখন আল্লাহ রসুল দেখে বলছেন আচ্ছা ঠিক আছে যেই ই হে ফিরে যাও বাচ্চাকে দুধ খাওয়াও হতাৎপাত নিয়ে হে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন এসো বিচার করে দিব। মহিলা চলে গেল বাচ্চাকে দু বছর দুধ খাওয়ালো দুই বছর পরে বিচারালয় উপস্থিত বাচ্চার হাতের টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে অবস্থা দেউ জন্য নিলে মুসলিম ইনা আল্লাহরী বাচ্চাটাকে একজন মুসলিমানের হাতে দিলেন বললেন চাও তুমি বাচ্চা লালন পালন করো সঙ্গী সাথী এই সব তোমরা একে নিয়ে যাও অব্রলার সদরে মাঠে নিয়ে গিয়ে গর্ত মাটিতে পুঁতে দাও ফরজে মুহা এরপর চতুর্দিক থেকে ইট ঢেল পাথরদের মেরে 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 ফেল সাহাবিগম তাকে মাঠে নিয়ে গেলেন খালিদুন অলিদ বলছেন তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইঁট ঢেল পাথর মারতে লাগলাম খালিদ বিন ওয়ালিদ বলছেন আমি একটা পাথর তার মুখের উপর মারলাম ফাতানার যার দাম যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো ফসাবাহ খালিদ গালিতে বলছিলেন ছিছি একজন জেনাকারিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এইভাবে তিনি গালি দিয়ে বসলেন আল্লাহ রসুল বললেন মাহেনা খালিদ খালিদ থামো তুমি গালি দিও না তাবাত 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 সাহেব মাকসিল্লা গোভের লাগু এই মহিলা এত তোবা করেছে এত ক্ষমা ভিক্ষে চেয়েছে এরকম তোবা যদি বড় থেকে বড়ো পাপি করে তবু তার পাপ ক্ষমা করা হবে খালিদ একে গালি দিও না শুধু তাই নয় এর তোবা যদি মদিনের লোকে সবাকে বন্টন করে দেওয়া হয় তাহলে সবার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না আল্লাহ নবী এই কথা বললেন কাফন দাফন করলেন গোসল দিলেন জানাজা করলেন তার মানে স্পষ্ট প্রমাণ করলেন এই মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তিনি তিনি বুঝতে পারলেন মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে কিন্তু তিনি বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না মাপ করে দিলাম তার মানে এই মাপ করে দেওয়া ক্ষমতা মানুষের হাতে নেই উপর থেকে ফয়সালা বিবাহ করার পরে কেউ যদি চেনায় লিপ্ত হয় তাহলে অন্তত এটা জানতে হবে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই ছেলে মেয়ে শোনি বৈঠকের শোনেন এই আলোচনা আবার একটা জায়গাতে আসবে সুদের আলোচনায় একটু খেয়াল করবেন দেখায় আপনাকে সুদের পাপ সুদের পাপ অবাক সাল্লাম বলেন আর রেবা সাবুনা জান সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় এমন কোন পাপ নয় দুনিয়াতে যেটা জেনার সাথে লাগানো আছে যেটা মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে অবাক পাপ সুদের পাপ যেই পাপ মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে জেনার সাথে লাগানো আছে। দুঃখিত আগামীকাল সন্ধ্যা হতে হতে ব্যাংকিং যত লেনদেন আছে তোমার মা যত কিস্তি তুলেছে সব বন্ধ করতে হবে তোমার মা যদি কিস্তি বন্ধ না করে প্রথমে বলেছি তোমার মা আসলে মুসলিম মহিলা নয় আসলে একজন হস্তিনী মহিলা এ দিয়ে সংসার করা ঠিক হবে না চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে মহান না কাজ করেছেন আমার দিকে চেয়ে থাকুন মানুষ যদি সুদ খাই তাহলে নিঃস হয়ে যাবে মানুষ যদি সুদ খাই টাকা কমে যাবে মানুষ যদি সুদ খাই মানুষ ভিক্ষুক হবে দেখেন আল্লাহ বলেন আল্লাহ বলেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় এ কথা আল্লাহ বলেন ওই ছেলেটা পরিবেশ নষ্ট করছে আপনি খেয়াল করছেন না কেন একটা বাক্যের মূল্য এক কোটি টাকা আপনাকে এইটা হিসাব করতে হবে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয় কথা আল্লাহ বলছেন এবার আল্লাহর নবী কি বলছেন শোনাই আল্লাহ নবী বলছেন যে ইন্নার রেবা ওয়াইন সুদ যদিও বাহ্যিক ভাবে বাড়ে সুদ যদিও বাহ্যিক ভাবে বাড়ে শেষ পরিণতি নিঃস্ব শেষ পরিণতি নিঃস্ব আল্লাহ বলছেন সুদ খেলে টাকা কমে যায় আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হয় আমি আব্দুল রাজাবিন কোরআন এবং হাদিসকে সামনে রেখে বলছি সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে আজ আর কাল হোক হয় সে ভিক্ষে করে খাবে না হয় তার ছেলে ভিক্ষে করে খাবে না হয় তার নাতি ভিক্ষে করে খাবে তাকে ভিক্ষুক হতেই হবে আজ আর কাল হোক এই টাকা থাকবে না সুদ খেলে দেশের টাকা দুই একজনের হাতে চলে যায় সুদ খেলে পৃথিবীর টাকা দু একটা দেশে চলে যায় বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যায় বাকি লোকগুলি নিঃস্ব হয়ে যায় এটাই হলো সুদের ফলফল। সুদ কাকে বলে এক মিনিট জানেন আবদুল্লাহ এদেশের মাটিতে দেশ জুড়ে মক্তব চালু করব তার পদক্ষেপ নিয়ে দিন রাত সময় কাটাচ্ছে আবদুল্লাহর একদিন বক্তব্য শুনলাম সেদিন আমি বুঝতে পেরেছিলাম আসলে সুদ কি জিনিস বক্তব্য বলছে টাকার নিজস্ব গতিতে টাকাকে চলতে দিতে হবে টাকার নিজস্ব গতি হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে তাহলে সমাজ শান্তি পাবে যদি টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না করা হয় তাহলে সমাজে অশান্তি নেমে আসবে মানুষ দরিদ্র হয়ে যাবে টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হওয়া এই যে একটা মগ নিলাম বিনিময়ে টাকা দিলাম এর নাম হচ্ছে টাকার নিজস্ব গতি এই বক্তব্য সব ভুলে গেলে কথাটা মনে টাকার নিজস্ব গতি হলো ওকে কিসে ব্যবহার হতে হবে বিনিময়ে আবার বলো টাকার নিজস্ব গতি কি ওকে বিনিময়ে ব্যবহার হতে হবে বক্তা নিয়েছি বিনিময়ে কি দিয়েছি টাকা দিয়েছি এটা হলো টাকার নিজস্ব গতি আর যখন টাকা দিয়ে টাকা নিব তখন এটার নিজস্ব গতি হবে না এটা টাকার উপরে জুলুম করা হবে তখন আর মানুষ ভালো থাকবে না শান্তিতে থাকবে না সবাই সবকিছু হারিয়ে দিবে প্রশ্নের উত্তর হবে না প্রশ্ন উত্তর দেখতে হবে না আর আপনারা আপসে কথা বলতে পাবেন না প্রশ্নগুলো রেখে দেন প্রশ্নের উত্তর নেই